প্রচণ্ড বৃষ্টির মধ্যে হানি দৌড়ে বাড়ি ফিরছিল, কিন্তু তার হুইল চেয়ারে বসা স্বামী শান্ত কাজের লোককে দরজা শক্ত করে বন্ধ করে দিতে বলল। বৃষ্টিতে ভিজে হানি দরজার সামনে কাঁদতে কাঁদতে ভিতরে ঢুকতে চাইল। সহকারী দরজা খুলতে চাইল, কিন্তু শান্ত কড়া কণ্ঠে বলল, তুমি কি বাইরে গিয়ে ভিজতে চাও? সহকারী আর কিছু বলল না। ঠিক তখনই হানি হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেল। শান্ত ভয় পেয়ে গেল। সে সঙ্গে সঙ্গে সহকারীকে বলল তাকে সেখানে নিয়ে যেতে। অচেতন অবস্থায় হানি দেখল শান্তর চোখে আতঙ্ক আর দুশ্চিন্তা। তখনই সে বুঝল শান্ত এখনো তাকে ভালোবাসে। প্রথম দেখাতেই শান্ত তাকে ভালোবেসে ফেলেছিল। পারিবারিক চুক্তির বিয়েতে সে হানিকে স্ত্রী হিসেবে এনেছিল, কিন্তু হানি তাকে ঘৃণা করত তার শারীরিক অক্ষমতার কারণে। একদিন শান্ত তার পাশে একটা ছুরি আর একটা চেক রেখে বলল, তুমি চাইলে আমাকে ডিভোর্স দিতে পারো, টাকা নিয়ে চলে যাও। হানি ইচ্ছা করে বলেছিল, আমি তোমার সব সম্পত্তি চাই। সে ভাবেনি শান্ত এত সহজে রাজি হয়ে যাবে। শান্তর চোখে ভালোবাসা দেখে হানি হেসে ফেলেছিল। সে চেকটা নামিয়ে রেখে শান্তর কাছে গিয়ে বলল, আমি তোমার যত্ন নেব, আমি শুধু তোমারই স্ত্রী হব। শান্ত অবাক হয়ে গিয়েছিল তার বউয়ের এই বিশাল পরিবর্তন দেখে। আসলে হানির পুনর্জন্ম হয়েছে। আগের জীবনে সে শান্তকে ছেড়ে নিজের প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছিল, কিন্তু সেই প্রেমিক তাকে তারই বান্ধবীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। শেষ পর্যন্ত হানি মারা যায়। মৃত্যুর পর হানির আত্মা অবাক হয়ে লক্ষ্য করল তার মৃত্যুর খবর পেয়ে শান্ত নিজেই তার হত্যাকারীদের বিরুদ্ধে প্রতিশোধ নিল। আত্মাটা সব দেখে ভেঙে পড়েছিল। সে বুঝেছিল যে মানুষটাকে সে ঘৃণা করত সেই মানুষটাই তার জন্য সবকিছু করল। আরো ভয়ঙ্কর সত্য ছিল, শান্ত তাকে বাঁচাতে গিয়েই পঙ্গু হয়েছিল, আর সে ভুল করে নিজের প্রেমিককে উদ্ধারকারী ভেবেছিল। অনুতাপে হানির বুক ফেটে যাচ্ছিল। চোখ খুলতেই সে দেখল সে আবার ফিরে এসেছে বিয়ের প্রথম বছরে। ঠিক তখনই কিছু সাংবাদিক তার দাম্পত্য জীবন নিয়ে প্রশ্ন করতে শুরু করে। হানি দ্রুত বাড়ি ফিরছিল। হঠাৎ তার মনে পড়ে আগের জীবনে এই সময়েই শান্ত বিল্ডিং নির্মাণ স্থলে মারাত্মক আহত হয়েছিল। সে দৌড়ে গিয়ে সেই জায়গায় পৌঁছায়। ঠিক তখনই এক শ্রমিক ভুল করে স্টিলের রডের দড়ি খুলে ফেলে। শান্ত আঘাত পেতে যাচ্ছিল। হানি কোনো চিন্তা না করেই দৌড়ে গিয়ে তাকে ঠেলে সরিয়ে দেয়। পরের মুহূর্তে ধ্বংসস্তূপ হানির পায়ের উপর পড়ে যায়। শান্ত আতঙ্কে চিৎকার করে ওঠে, কিন্তু সে দাঁড়াতে পারে না। বন্ধুরা, আমার গল্পের নায়ক নায়িকার নাম তোমাদের নামে শুনতে চাইলে কমেন্টে নাম জানাও। এভাবেই আসবে তোমাদের নাম কোনো এক ভিডিওতে।